গভীর রাতে শব্দ শুনে খুমটা ভেঙে দেখি রান্নাশালায় নীরব মনে কাজ করে যায় একই এই নারী তো সেই নারী যার জীবন ছকে বাঁধা কাজের চাপে পিঠ ভেঙে যায় চোখে দেখে ধাঁধা মশলা পেশে চুলদুলিয়ে ঘামঝরে গা মুখে তাও বলে না কষ্ট ব্যথা কাজ করে যায় সুখে আগুন তাপে সারা জীবন পুড়ে পুড়ে কিজে শিকলটাকে নুপুর ভেবে সব করে যায় নিজে হাঁটুর ব্যথায় পা চলে না উঠতে বসতে পড়ে কোমরের হাড় ক্ষয় হয়েছে অস্থিমজ্জা নড়ে হায় রে কঠিন নারী জীবন স্রোতের মতো চলে ধীরে ধীরে জীবন বাতি মোমের মতো কলে সকাল সন্ধ্যা রাত্রি দুপুর কষ্ট করে নারী সেই নারীদের মূল্য দিতে আমরা কি আর পারি সকল পুরুষ নারীর প্রতি সদয় হতো যদি তাহলে কি ঘরে ঘরে বৈত দুঃখের নদী বাবার বাড়ি স্বামীর বাড়ি ভাই ও ছেলের বাড়ি সেই বাড়িকেই আপন করে চলছে সকল নারী কত ব্যথার কান্না বাজে ওইনাবুকের তলে মেঘে ঢাকা নারী জীবন ফাঁসে চোখের চলে তবু নারী সকল বধূ মা ভাবি মেয়ে হাজার কাজের ফাঁকেও যায় সংসারি গান নারী হল স্বপ্ন দেখার আধার ভাঙা আলো একটু হলেও তাদের মনে সুখের প্রদীপ চালো জীবনগাঙে সাঁতার কাটা নয় অতটা সোজা নারীগণী নীরব মনে পইতে পারে পোছা শিশু লালন ধর্ম পালন সকল কর্ম করে খর গেরস্থি ঠিক রাখে যে অনাদিকাল ধরে সেই নারী শ্রেষ্ঠ নারী সেই নারী দামি সেই বধুবোন মা ও মেয়ের কাই জয়কার নামি আমরা পুরুষ নারীর কাজের তারিফ করি যদি তাদের মনে আনন্দ ঢেউ বইবে নিরবধি অফিস শেষে আমরা দুজন ফেরি যখন ঘরে উনি চলেন রান্নাখানায় আমি খাটের পরে বিশ্বজুড়ে সকল নারী এমন করেই চলে জীবন কাটায় ভালোবাসা এবং হাসির ছলে নারী হল মায়ের জাতি উচ্চাসনে রাখা মায়ের মূল্য অনেক বেশি মা ছাড়া ঘর ফাঁকা বেতনও নাই বোনাসও নাই নাইকো কোনো ছুটি এত কষ্ট তার মাঝেও হাসে চক্ষু দুটি। পুরুষ হল সূর্য কিরণ নারী জ্যোৎস্না আলো প্রখর রোদে পোড়া পুরুষ বাসে ভালো দুঃখ যমুক যতই নারীর হৃদয় বাড়ির ঘাটে স্নেহ পেলে দেখবে কি তার আনন্দে দিন কাটে খুনশুটি হোক হোক না তুমুল সুখের পরিবারে ভুল করো না মায়ার ডোরে রাখতে বেঁধে তারে সবাই মিলে ঘর সাজাবো করব খুটি নাটি সবাই মিলে রাখবো এ ঘর স্বচ্ছ পরিপাটি একটি কথা একটি কথা বিশ্ব এবং সোনো বাংলাদেশী আল্লা পাকি এই নারীদের দাম দিয়েছেন বেশি একটি কথা বিশ্ব এবং সোনো বাংলাদেশি আল্লাহ পাকি এই নারীদের দাম দিয়েছেন বেশি